কোনো কাজই কঠিন না, যদি ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই আপনারা পারবেন। যে কাজই দেখাবো সেই কাজটা সঠিকভাবে শেখাবো আপনাদেরকে। সহজভাবে দেখাই কামিজের হাতায় কিভাবে মোহরিতে লেস লাগাতে হয়, সহজভাবে আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। প্রথমে হাতার মোহরিতে আগে এক ফিটে সেলাই দিয়ে নিতে হবে। তারপরে হাতার মুখের উপরে সুন্দর করে লেসটা রাখার পরে প্রথমে আগে একটা সেলাই দিয়ে নিতে হবে। সুন্দর করে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপর আমরা একটা লেজের মাথা দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর একটা চিকন লেস লাগাতে হবে। মোটা যে লেজের মাথা মাথায় বরাবর চিকন লেসটা রাখতে হবে। রাখার পরে মোটা যে লেসটা আছে তার মাথা এক সমান করে রেখে এটা সেলাই দিয়ে নিতে হবে সুন্দর করে, কম বেশি করা যাবে না কোনোভাবেই। আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, এখানে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। আর একটা সেলাই নিয়ে আরেকটা সেলাই দিয়ে দেওয়ার কারণটা হলো, আপনার যদি না দেয় তাহলে আপনার লেজের এই সাইডটা ফাঁক হয়ে থাকবে।